সিজু।
এত বড় বড় ব্যাগ কে?
হ্যাঁ ভর্তি। এই যে ওর ব্যাগ নিয়ে এসেছিল না সব, আর আমাকে ওই চারজনের তো এক একটার মধ্যে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আমার একটা নতুন ব্লগে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর হচ্ছে যারা এখনও ফলো করেনি তারা ফলো করে দেবে। তো দেখো ভোর সাড়ে পাঁচটার সময় আমরা বেরিয়ে পড়েছি আর মালদা থেকে নদীয়াতে আসার জন্য। আর রাস্তায় দেখতে পেলাম কর্মচারী গাছ বহু বছর পর, তাই একটু ভিডিও করে নিলাম। তো যেহেতু আমি কর্মচারী গাছটা ভুলে গেছিলাম, দিদিরা মনে করিয়ে দিল যে এটা কর্মচারী গাছ। তো তারপরে আমরা চারজন আসছি, পূজা দিদি আমাদের এসেছে ছাড়তে। আর পূজা দিদি আর দিদির দেবরের একটু কাজ ছিল, তাই আমাদেরকে বাই বাই বলে তারা চলে গেল তাদের বাড়িতে, আর আমরা এখানে রয়ে গেলাম। আর আমরা যেই দু সেকেন্ডের জন্য আমাদের বাসটা মিস হয়ে গেল। তো এখন আজকের ছিল ভোট, মানে কলকাতা আর দিল্লিতে। তো দিল্লির ভোটের জন্য অনেক বাসগুলো ওরা নিয়ে নিয়েছিল। তো যাই হোক, বাসের সার্ভিস সেদিন অনেক কম ছিল। তো আমরা সাড়ে ছটা ছটা পনেরোতে পৌঁছে গেছিলাম বাস স্ট্যান্ডে। আর পৌঁছানোর পরে আমরা এক ঘন্টা পরে আমরা বাস পেয়েছিলাম। তো যাই হোক, তো সকাল থেকে কিছুই খাওয়া ছিল না, চা পর্যন্ত খেয়ে আসিনি বাড়ি থেকে। তো এখানে এসে জামাইবাবু চা কিনে নিয়ে আসলো, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এইটা হচ্ছে দিদির ননদ, মামা তো মামা শ্বশুরের মেয়ে, যে হাই করলো এক্ষুনি সে। আর পিছিয়ে দাঁড়িয়েছে আমার বড়দি। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পরে প্রায় এক ঘন্টা মতন পরে আমরা বাস পেয়েছি। আর বাসটা এত ভিড় ছিল, এত ভিড় ছিল কিছু বলার না, খুবই কষ্ট হয়েছে। তো যাই হোক, বেশিক্ষণ কষ্ট হয়নি, কষ্ট হয়েছে আধা ঘন্টার মতন। তারপরে আমরা বাস পেয়ে গেছিলাম, বসে গেছি। তো এই যে আমরা বাসের ভিতরে বসে গেছি। আর না আমার খালি পেটে না বমি হয়, গা গোলায় জল বেরোয়, ভরা পেট থাকলে কিছুই হয় না। তো কিছুই খেয়ে আসিনি। তো দিদি না চিড়ে ভাজা কিনলো। তো বাসের ভিতরে অনেক কিছু খেয়ে খেয়ে এসেছি, যেরকম চিড়ে ভাজা, টফি, তারপরে কী বলে ওটাকে, চুষি বলে শায়দ, আমি বোধহয় জানি না। তারপরে দেখো এটা ফরাক্কা ব্রিজ, আর ব্রিজের গেটগুলো দেখো একশো আটই একশো নটা। তো ব্রিজের মানে ফরাক্কা ব্রিজটা ভীষণই, যখন আমরা আসি মানে আপ ডাউন করি না, ভীষণ ভয় লাগে এখান দিয়ে। তো যাই হোক, কি করা যাবে, এটাই হচ্ছে রাস্তা এখানকার। তো এখান দিয়ে তো আপ ডাউন করতেই হবে, ভয় পেলেও কোনো কিছু করার নেই, যা আছে ভগবানের কৃপায়, কপালে যা লেখা আছে তাই হবে। তারপরে দেখো এখানকার রাস্তাগুলো আমার ভীষণ সুন্দর লেগেছে, খুব সুন্দর পরিষ্কার ছিল। আর এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে লিচি হচ্ছে, খুবই লিচি হয়েছিল, কিন্তু অনেক দূরে ছিলাম তো সেই কারণে আর লিচিগুলো দেখা যাচ্ছিল না। তো এখানে বসেছিল আয়ুষ জামাইবাবুর পাশে। তো আয়ুষ একটু জ্বালা জ্বালা করছে, জ্বালাতে করছিলো, তো জামাইবাবুকে শিফট করে দিল, মানে আয়ুষকে দিদিদের কাছে, আর আমি ওখানে চলে আসলাম। তো যাই হোক, তারপরে আমি জামাইবাবুর বসে বসে খাচ্ছিলাম ওইটা বরফের।
তারপরে দেখতে পেলাম আরেকটা ছোট নদী। এইসব মিলানো মানে ফরাক্কা নদী মানে কি বলে গঙ্গার সাথে এগুলো হচ্ছে মেশানো। তো এখানে কর্নারে কিছু লোক চানও করছিল, মানে ঠাই আছে হয়তো। আর এইগুলোতে চান করতে ভীষণ মজা লাগে। তারপরে আমরা বাস চলে আসলাম বাসে করে বহরম পর্যন্ত, বহরমপুর পর্যন্ত। মুখে না কথাগুলো বেঁধে যাচ্ছে। আর সেদিনকে তখন বাজে বেলা বেশ এগারোটা, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমরা সিম্পল ডাল ভাত আর ভাজা তরকারি এগুলো খেয়ে নিয়েছিলাম। বেশ চল্লিশ টাকায় ভে পেট ভরপুর খাবার দিয়েছিল। আর এদিকে দীপ বলছিল আমি শুধু টক ডাল দিয়ে ভাত খাবো, আমি আর অন্য কিছু খাবো না। ওর ভীষণই জ্বালাতন করে আজকাল, জানি না কেন। তারপরে দিদি এদিকে ওকে বলছিল আমি বাড়ি যেয়ে টক ডাল করে দেবো, যাই হোক। তারপরে খাওয়া দাওয়া করে আরেকটা বাসে ওখান থেকে করে চলে আসলাম কোথায়, নাজিরপুরে। তো অনেক ঝাঁপা হয়েছে রাস্তা, অনেক কষ্ট হয়েছে আমাদের আসতে। আর দেখো পাতাটা কি সুন্দর, এটা কিন্তু কচু পাতা নয়, এটা হচ্ছে পদ্মা কচু পাতা, মানে পদ্মার যে পদ্মার যে পদ্মার পাতাগুলো যেটা হয় সেটা। তারপর অনেকক্ষণ পরে দেখো বাড়িতে এসে চান দান করে, এইটা বেশ বিকালবেলার দিকে এখন বসবো খেতে। দিদি বানিয়েছে আজকে ডিম সেদ্ধ আর ঘা গাটি কচু সদ্য আর হচ্ছে তোমার পাট শাকের ঝোল। এই যে গাটি কচু সদ্য, পাট শাকের ঝোল আর ডিম সেদ্ধ, এই হলো সিম্পল মেনু। কারণ চারটে বাজে খিদে পেয়ে গেছিলো, তো সেদ্ধ সেদ্ধ ভালোই লাগলো বেশ খেতে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বিকেলবেলা এখন কি করতে হবে, চা খেতে হবে। তা আমি বললাম আমিই বানিয়ে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ড, তো আমি এখন বিকেলবেলা চা বানাচ্ছি দিদিদের বাড়িতে, বড় দিদিদের বাড়িতে এসেছি। এই দেখো চা বসিয়েছি, গরম জল বসিয়েছে, আর এই যে আমি চা বসিয়েছি। অতটা লাইট নেই সেই কারণে অন্ধকার অন্ধকার আসছে। তো যাই হোক, চান টান করে খাওয়া দাওয়া করলাম, বেশ অনেকক্ষণ টাইম হয়ে গেছে এখন। আর এখন বেশ বাইরেটা অন্ধকার হয়ে গেছে, গ্রামের এখানে তাড়াতাড়ি লাইটের জন্য লাইট থাকে না, তো বেশ তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, আর আমি মাথায় সিঁদুরও এখনও লাগাইনি, এখন সিঁদুরটা একটু পরবো। চলো তারপরে চাটা বানিয়ে নিই। এখন শুধু জলই বসিয়েছি, চাটা করার পরে তোমাদের সাথে আবার আসি। এই তো এই যে আমার চা হয়ে গেছে, আর এই যে আমার দুধও জাল দেওয়া হয়ে গেল। এখন আমরা বসে বসে চা খাবো সবাই মিলে, হ্যাঁ না দীপ, তাই তো?
আমিও খাবো।
আর দেখো এখানে দীপের এসে বন্ধু জুটে গেছে, তো ওর এখানে বেশ ভালোই লাগছে, কারণ যেখানে বন্ধু আছে সেখানে তো ভালো লাগবেই। তারপরে আমরা চাটা খেয়ে নিলাম, আর খাওয়ার পরে কিছুক্ষণ পরে নিয়ে আসলো চপ ভাজা। তো বেশ চপ গরম গরম আলুর চপ খেতে কার না ভালো লাগে বলো। তো বেশ একটার পর একটা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। চপটা যেই না খাওয়া শেষ হয়েছে, ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। বেশ বিকেলবেলা থেকে ঝড় বাতাস হচ্ছিলোই, আর এখানে একটু ঝড় বাতাস হলেই লাইট চলে যায়, কখন যে আসবে তার কোনো গ্যারান্টি নেই। এই জিনিসটা আমার প্রচণ্ড এখানে খারাপ লাগে, আর কিছুই না। তো যাই হোক, তারপরে চাটা খাওয়ার পরে এই যে বৃষ্টি বৃষ্টি হয়ে গেল। এখন রাত্রের রান্না করব।
আজকে রাত্রের হচ্ছে মেনু হচ্ছে দিদি বানাচ্ছে এদিকে রুটি আর আমি বানাচ্ছি কাশ্মীরি আলুর দম। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে পাশে থেকো আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা এখনও ফলো করেনি তারা ফলো করো। আর আগে ভিডিও করতে পারিনি কারণ লাইট চলে গেছিলো, ভীষণই অন্ধকার ছিল, ফোনে চার্জ ছিল না সেই কারণে। তো যাই হোক, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে। তো ততক্ষণ তোমরা সকলে ভালো থাকো, ভালো থেকো। আর হ্যাঁ, যদি কারোর কিছু মানে জানা মানে কিছু আমি ভুল করি বা কিছু, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। তো।